দৈনিক আজকের বাংলায় স্বাগত। ঠাকুরগাঁও জেলা হরিপুর উপজেলার জামাত ইসলামী বিশাল রেলি তিরিশ তারিখকে কেন্দ্র করে সে সমাবেশে প্রধান অতিথি ডক্টর শফিকুর রহমান, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী। রেলি শুরু হয় মডেল মসজিদ থেকে শুরু করে বটতলী বাজার গিয়ে শেষ হয়।
জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, জনগণের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জনতার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তিরিশ তারিখের সম্মেলন সফল হোক, সফল হোক। ঠাকুরগাঁয়ের সম্মেলন সফল হোক, সফল হোক। জামাতের সম্মেলন সফল হোক, সফল হোক। শিবিরের সম্মেলন সফল হোক, সফল হোক। হরিপুরের সম্মেলন সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। পীরগঞ্জের সম্মেলন সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। জামাতের সম্মেলন সফল হোক, সফল হোক। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবির জনতা গড়ে তোলো একতা, শিবির জামাত জনতা গড়ে তোলো একতা, জামাত শিবির জনতা গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা, জামাত শিবির জনতা গড়ে তোলো একতা, জামাত শিবির জনতা। সফল হোক, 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 হাকিম হুজুরের সম্মেলন সফল হোক, সফল হোক, আব্দুল হাকিমের সম্মেলন সফল হোক, সফল হোক, সফল হোক, আব্দুল হাকিমের সম্মেলন সফল হোক, সফল হোক, সফল হোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেচ্ছায় স্বাগতম।
বিপ্লবী নেতার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
সৎ নেতার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
সাহসী নেতার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। ঠাকুরগাঁয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
হরিপুরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আমির আগাতের আগমন। তিরিশ তারিখের সম্মেলন, জামাত ইসলামের সম্মেলন, জনতার সম্মেলন, জনতার সম্মেলন, ঠাকুরগাঁয়ের সম্মেলন, ঠাকুরগাঁয়ের সম্মেলন, জামাত ইসলামের সম্মেলন, জামাত ইসলামের সম্মেলন, ডাক্তার শফিকুর রহমানের সম্মেলন, ডাক্তার শফিকুর রহমানের সম্মেলন, জামাত ইসলামের সম্মেলন, কেন্দ্রীয় নেতার আগমন, শুভেচ্ছা স্বাগতম। কেন্দ্রীয় নেতার আগমন, কেন্দ্রীয় নেতার আগমন, ডাক্তার শফিকুর রহমানের আগমন, ডাক্তার শফিকুর রহমানের আগমন, শুভেচ্ছা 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 ফরিদপুরের পক্ষ থেকে।